কি বউ দারুণ ঘুরলাম কথা বলতে বলতে নিতাই আর তার স্ত্রী সুরমা মেলা থেকে বেরিয়ে আসছিল নিতায়ের হাতে ধরা ছিল জিলিপির প্যাকেট চাঁদের আলো সমগ্র চরাচর জুড়ে ছড়িয়ে পড়ছিল যাই হোক পথ চলতে চলতে ওরা দূরে দেখতে পেল একটা নদী খেয়া আপার করলেই নিজের গ্রামে পৌঁছে যাবে ওরা মাঝি খেয়ে নিতা একবার তার দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল ও মাঝি ভাই যাবে নাকি ওরা উঠে পড়লো নৌকায় নৌকার বৈঠা বাইতে শুরু করলো মাঝি সুরমার পরনে ছিল দামি সোনার রত্নখচিত হার সেই দিকে মাঝি একবার চাইল নৌকা চালাতে চালাতে যখন মাঝ নদীর বুকে এসে পড়েছে নৌকা তখন মাঝি ক্রুদ্ধ কণ্ঠে বলল ওই সোনার হাটটা আমাকে দে আচমকা এই কথা শুনে ওরা দুজনেই চমকে উঠল নিতাই বলল কি হলো মাঝি এমন ধমক দিয়ে কথা বলছো কেন টানে যদি বাঁচার ইচ্ছে থাকে তাহলে দিয়ে দে ওই হাটটা নইলে কিন্তু কথা শেষ করার আগেই কোমরের গুঁজ থেকে একটা ধারালো ছুরি বের করলো মাঝি নিতাই বাধা দিতে গেলে তাকে আগে শেষ করলো মাঝি ভয় পেয়ে সুরমাতার হাটটা গলা থেকে খুলে দিল সেই মাঝিকে কিন্তু মাঝির তাকেও শেষ করলো তারপর পর সুরমার দেহটা ফেলে দিল জলে পরদিন সকালে হরিচন্দ্রপুরের অরণ্য ঘেরা একটা মোহনার তীরে ভেসে উঠল নিতাইয়ের লাশ গ্রামে যেন দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ল মুসাই বিশ্বচন্দ্র মল্লিক তার দাওয়ায় বসে পায়ের উপর পা তুলে তখন তামাক সেবন করছেন এই সময় দেখা গেল ন্যাপলা দৌড়ে দৌড়ে আসে ন্যাপলাকে উদ্দেশ্য করে মরণ মশাই বললেন আরে ওটা ন্যাপলা না এমনভাবে ছুটে আসছে যেন ব্যাপার কি শুনি সে মশাইয়ের দুই পা জড়িয়ে ধরে বলল মোরলমশাই আপনি আমাদের গ্রামের মা বাপ দয়া করে এই চরম শঙ্কর থেকে আমাদের রক্ষা করুন মোরলমশাই ন্যাপলার কান্না দেখে তার প্রতি দয়া হয়ে মাথায় হাত দিয়ে বললেন কেন রে বেটা কি হয়েছে আমার মা বাবা কাল রাত্রি থেকে ঘরে ফেরেনি বাবা কোনো এক জায়গায় কাঠের কাজ করতে গিয়েছিল সেই দুপুরবেলা বেরিয়েছিল কিন্তু তারপরে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেলে তবু আসছে না দেখে মা বেশ উদ্বিগ্ন হয়ে পড়লেন আমাকে খেতে দিয়ে বললেন ওরে তোর বাবা এখনো ফিরছে না কেন বলতো এত দেরি তো করে না তারপর দুপুর থেকেই একটা দাঁড় কাক যেইভাবে ডাকছে তাতে তো আমার মনটা বড্ড কু গাইছে সত্যি আমিও দেখলাম পেল্লাই সাইজের একটা দাঁড় কাক নির্নিমেষ চোখে তাকিয়ে আছে আমাদের ভিটের দিকে সেই সাথেই তুলসী তলার তুলসী গাছটা কেমন যেন শুকিয়ে গিয়েছে বাবা ন্যাপলা তুই একটা কাজ কর দরে খিল দিয়ে বসে থাক আমি না ফেরা অবধি তুই কিন্তু কোথাও যাস নে রে আমি ওই সময় মায়ের আঁচল জড়িয়ে কেঁদে উঠলাম না আমি তোমাকে একা যেতে দেব না এত অন্ধকার তুমি বাইরে কিভাবে খুঁজবে চলো না চলো না আমিও তোমার সাথে যাই তাহলে তোমার পাশে হ্যারিকেন নিয়ে খুঁজতে পারবো একবার না বললে কথা শুনতে হয় আমি তাড়াতাড়ি চলে আসব এই বলে মা আমাকে একা দেখে চলে গেলেন তারপর সেই যে গেলেন আর ফিরে এলেন না আর ফিরে আসেননি খোকা তুই কি সকালে মায়ের খোঁজ করেছিলি হ্যাঁ হ্যাঁ আমি সমগ্র গ্রাম চষে ফেলেছি তারপর নদীর ধারে যে বালি ঢিবিটা আছে সেইখানেও দেখলাম মায়ের দেহটা কেউ যেন পুতের রেখে দিয়েছে আর বাবার দেহটা গাছের ছাত্র উল্টোভাবে বাঁধা আছে সর্বনাশ বলছিস কি চল তো একবার গিয়ে দেখে আসি সকলেই মোরল মশাইয়ের সাথে নদীর ধারে গেল বলতে গেলে কুড়ি পঁচিশ জন চলল মোরলমশাইয়ের পেছনে পেছনে মোরলমশাইয়ের কথা শুনে ওরাই বালির স্তূপ থেকে বের করলো দেহটা দেখা গেল ওই নারী দেহটা ন্যাফলার মায়েরই বটে কিন্তু তার খারা সোজা হয় না কেউ যেন একটা প্রবল আক্রোশের সাথে ঘাড়টাকে মোটকে দিয়েছে আর শরীর থেকে নিকড়ে নিয়েছে সমস্ত রক্ত সাদা ফ্যাকাশে হয়ে গিয়েছে নিজের মায়ের এবং বাবার এই শোচনীয় মৃত্যু দেখে ন্যাপলা আর থাকতে পারল না সকলের সামনে কেঁদেই ফেললো তাই দেখে মোরলমশাই তার কাঁধে একটা হাত রেখে আহত কণ্ঠে বললেন ন্যাপলা দুঃখ করিস না কিছুই তো করার নেই আমি দেখছি তোকে নিয়ে কি করা যায় দুঃখ করিস না কিন্তু এর পর ঘটল একটা ভয়ঙ্কর ঘটনা গ্রামের নদীর ধারেই অনেক দিনের পুরনো একটা শ্মশান ছিল ওই শ্মশানেই ন্যাপলার বাবা মাকে দাহ করবার জন্য চিতা সাজানো হয়েছিল দুটো দেহ আনা হয়েছিল চণ্ডী মণ্ডপের সামনে পাশাপাশি দুটো মৃতদেহ শুয়ে আছে জগাডুম বলল মশাই এইবার তাহলে মৃতদেহ দুটো শ্মশানে নিয়ে যাই আপনি কি যাবেন আমাদের সাথে না হে জগা তুমি গিয়েই সৎকার করে দাও যা টাকা লাগে আমি দিয়ে দেব ওরা সবাই চলে গেলে মরুল মশাই বললেন না ভালো লাগছে না এইভাবে একটা ছোট ছেলেকে অনাথ করে দিয়ে ওরা চলে গেল কি ভাগ্যের পরিহাস ঈশ্বরের উনি শুয়ে পড়লেন হ্যারিকেনের আলো নিভিয়ে বাইরে তখন প্রচন্ড হারে শুরু হয়েছে মুসলধারে বৃষ্টি ঠিক এমন সময় দরজার বাইরে টোকার শব্দ করল দরজার শব্দ শুনে এইবার বিরক্ত হয়ে বললেন ওফ এইটা কারুর বাড়িতেই আসার একটা সময় ধর তোর দেখি কে আবার কে কিন্তু কোনো উত্তর এলো না হারিকেন ধরিয়ে সেটাকে নিয়েই দরজার কাছে গিয়ে উনি দেখলেন দরজার তালা থেকে রক্ত বেরোচ্ছে উনি ভয় পেয়েই কাঁপা কাঁপা হাতে দরজা খুললেন তারপর দেখলেন দরজার বাইরে দাঁড়িয়ে আছে ন্যাপলার মা কিন্তু তার সেই সুন্দর রূপ আর নেই ছোলসে যাওয়াতে দেহটা নিয়েই চলে এসেছে সে মশাই ভয় পেয়ে বলে উঠলেন আরে তুমি এখানে কিন্তু তোমাকে না একটু আগেই হ্যাঁ অরুণ মশাই আমি শুধু আপনাকে জানাতে এসেছি আমি আমার খোকাকে নিয়ে যাব আর এই গ্রামের মানুষদের কেউ পরিত্রাণ পাবে না আমরা এই চারজন খুব শীঘ্রই শেষ করবো সকলকে যদি না দোষী শাস্তি এই বলে সে অট্ট হাসি করতে করতে বাতাসে মিলিয়ে গেল মরুলমশাই কিন্তু ঠায় দাঁড়িয়ে থাকতে পারলেন না বড় ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন পরের দিন সকালে স্ত্রীর ডাকাডাকিতে জ্ঞান ফিরল তার চোখ মেরেই তিনি বললেন সবাই যেন গ্রাম থেকে পালিয়ে যায় ও আসবে বলে গিয়েছে কিছু একটা করতে হবে নইলে নইলে সর্বনাশ হয়ে যাবে মরুল মশাই নবীন বলে একজনকে ডেকে পাঠালেন তারপর বললেন কি রে নবীন তুই তো কালকে শ্মশান বন্ধুদের সাথে গিয়েছিলিস না কি হয়েছে ওখানে ওদের তো দেখতে পাচ্ছি না ওরা কি ফেরেনি না মদল মশাই শশান বন্ধুরা তো ভিতরে চলে গেল তারপর শুরু হলো বৃষ্টি বৃষ্টির হাত থেকে বাঁচার তাগিদে আমি আর ন্যাপলা দুজনেই একটা চালাঘরে আশ্রয় নিয়েছিলাম কিন্তু তারপর শ্মশানের ভিতর থেকে শুনতে পেলাম মর্মান্তিক আওয়াজ আমরা ওই শব্দ শুনেই বৃষ্টি মাথায় করে ফিরে এসেছি তার মানে আমার ধারণাই ঠিক তুই এক কাজ কর ভালো ওঝা থাকলে তাকে ডেকে নিয়ে আয় যা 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 দেরি করিস না ওম রে ক্রিং অং পট্ কালিকায় নামা ও রিং ক্রিং রুং পট্ কালিকায় নামা আপনি কি আছেন আমার যে খুব দরকার চলে আয় ভিতরে এই দরজাটা খুলে দে দরজাটার পাশ দিয়ে একটা কালো ছায়ামূর্তি চলে যেতেই দরজাটা খুলে গেল ভেতরে ঢুকে পড়ল নবীন এবং মোরল মশাই সামনে জ্বলতে থাকা অগ্নিকুণ্ডের আগুনে ওরা দেখতে পেল ঘর ভর্তি শুধু কঙ্কাল সাজিয়ে রাখা দেওয়ালে দেওয়ালে তারা ভয় পেয়ে ফিরেই যেতে যাচ্ছিল কিন্তু ওই সময় দরজাটা বন্ধ হয়ে গেল এইবার ওই গুনিন তাদের দিকে চাইলেন মরুল মশাই আর গ্রামের ছেলে কাতুরভাবে অনুরোধ করল। আমাদের গ্রামের বিপদ থেকে একটু উদ্ধার করুন অপমৃত্যু যে লেগেই আছে দয়া করে আপনি যদি কোনো প্রতিকার করেন তাহলে অনেক উপকার হয় আমি যে তাকে দেখেছি সে এসে আমাকে শাসিয়ে গিয়েছে বলেছে যে আমি যদি দোষী ব্যক্তিকে চিহ্নিত করে শাস্তি না দিই তাহলে যে আমার কপালে দুঃখ আছে হ্যাঁ তোর গ্রামের নাম আর সেই সাথে যে বাড়ি সদস্যরা তোকে দেখে দিয়েছিল তাদের নাম বল শম্ভু ওই দিক থেকে আমার হাড়টা নিয়ে এত কিছুটা বালি ছড়িয়ে দে এখানে গনিন ওই হাড়টা রেখে সামনে বিছিয়ে রাখা বালিটার উপর অঙ্গুলি দেখিয়ে মুরুল মশাইকে বললেন নিন লিখুন এখানে স্পষ্ট গোটা গোটা হরফে আপনার গ্রামের নাম লিখুন মোরুল মশায় কাঁপা কাঁপা হাতে বালির আয়তক্ষেত্রের মাঝে বড় বড় করে লিখল কালীগঞ্জ তারপর সেইখানে ছোট করে লিখল ন্যাপলার মায়ের নাম গৌরী এইবার গুণিন হাতে এক মুঠো ছাই নিয়ে হাতটা মুঠো করে তিনবার ঘুরিয়ে নিল ওই বালির ওপরে তার চোখ বন্ধ আর অস্পষ্ট স্বরে মন্ত্র পড়ে যাচ্ছে ছাই ঘুরিয়ে দেওয়ার পর একটা ছোট মাপের কালো পাথর প্রথমে কপালে ঠেকিয়ে সে রাখল একটা নির্দিষ্ট কেন্দ্রবিন্দুতে সেইটা রেখে আবার মন্ত্রপাঠ শুরু করল মন্ত্রপাঠ করে গণিন এইবার ওই পাথরে ফুঁ দিল পাথরটা ধীরে ধীরে বালির উপরে দাগ খেটে বাম দিকে চলে গেল তাই দেখে গুনিন একটু বিচলিত হয়ে পড়ল বিচলিত হয়ে তার কপালে পড়ল ভাঁজ সে আবার সেই পাথরটাকে মাঝখানে রেখে গ্রুজ প্রক্রিয়া শুরু করল কিন্তু ফলাফল একই এইবার গুনিন কথা বলে উঠল মরলমশাই আপনার গ্রামে সত্যি দানবীয় শক্তি বাসা বেঁধেছে কিন্তু ভয়ের কোনো কারণ নেই আমার ছেলে যাবে আপনার সঙ্গে কেননা আমার তিন দিন ধরে একটা কবজ প্রস্তুত করতে হবে যার জন্য দরকার একটা কঠিন যজ্ঞ আমি তো যেতে পারবো না আমার ছেলে যাবে মরলমশাই একবার তাকালো ওই ছেলেটার দিকে তারপর নমস্কার করে চলে গেল পরদিন ছেলেটা গেল সন্ধ্যার দিকে সে গ্রামটা দেখল তারপর মোরলমশাইকে বলল মোরলমশাই বাবা আমাকে এইখানে আপনার বাড়িতে ক্রিয়া করতে বলে গিয়েছেন আমি এখানেই ডেকে আনব এই অপশক্তিকে আমি কাজ করে দেখলাম যে এইখানে একসাথে চারটে অতৃপ্ত আত্মা আছে তারা যদি এইখানে থেকে শান্তি না পায় তাহলে সব শেষ হয়ে যাবে আমি আমার সীমিত শক্তি দিয়ে ওই আত্মাদের চেষ্টা করব ঠেকিয়ে রাখার এবং তাদের জিজ্ঞাসা করব যে আসলে তারা ঠিক কি চায় এই কথা বলে শম্ভু তার কাঁধের ছোলা থেকে কিছু উপাচার সামগ্রী বের করে তার থেকে কিছু জিনিসপত্র বের করল একটা আগুনের মতো চালিয়ে তার সামনে বসে পড়ল ধ্যানমগ্ন হয়ে ধ্যানের সময় সে বারবার কি যেন ক্রুচ্ছ মন্ত্র আওড়াতে লাগছিল হঠাৎ করেই একটা বিড়াল থেকে অন্ধকার ফুঁড়ে তার সামনে এসে বিড়ালটার চোখ জল করে চলছিল সেই দিকে তাকিয়ে ছেলেটা কি যেন একটা ছুঁড়ে দিল তারপর বিড়ালটার রূপ ধীরে ধীরে পাল্টে গেল সে পরিণত হলো একটা অজগর সাপে ওই সাপ এইবার দ্রুত এগিয়ে গিয়ে তার গলা চেপে ধরল এমনভাবে জড়িয়ে ধরল যাতে সে মন্ত্র পাঠ করতে না পারে কিন্তু শম্ভু ভয় না পেয়েই তার দেহে মালসার মধ্যে থেকে কুলে রাখা একটা তরল ছিটিয়ে নিল নিমেষের মধ্যে সেই সাপ অদৃশ্য হয়ে গেল সরে দাঁড়ান এইবার কিন্তু ঝড়ের তীব্রতা আরও বৃদ্ধি পাবে তাই খুব সাবধান ওই আত্মারা আসার সময় কিন্তু আপনাদের শেষ করবে মুহূর্তের মধ্যে দরকার পড়লে দরজায় খেয়ে লেটে দিন মরুল মশাই ও তার স্ত্রী সোজা দালানে উঠে চলে গেল ভেতরে ঘরের দরজার ঠিক পাশে ছিল একটা বড় মাপের জানালা ওই জানালা দিয়ে উঁকি মারতে লাগলো স্বামী স্ত্রী এইবার ওই ছেলেটির সামনে উপস্থিত হলো এক রাস কালো ছায়া ওরা এইবার তাকে ঘিরে ধরল ছেলেটা নানা পিতভাবে তাকে নিরস্ত্র করতে করতে বলল কে তোরা কেন গ্রামের মানুষদের এইভাবে কষ্ট দিচ্ছিস তোকে কেন বলবো তুই আমাদের ডেকে এনেছিস এইবার আমাদের ইচ্ছে পূরণ না করলে তোকেই আমরা মেরে ফেলবো কথাটা বলেই ওই অশরীরের তাকে সামনে থেকে টেনে তুলে ছুঁড়ে ফেলে দিল মুখ থুবড়ে গিয়ে পড়লো শম্ভু পাশেই রাখা ছিল একটা ধান কাটার কাস্তে ওই কাস্তেটা এইবার শূন্য ভর দিয়ে উঠল তারপর তার দিকে এগিয়ে আসতে লাগলো জালদার মধ্যে দিয়ে এই দৃশ্য দেখছিলেন মরুল মশাই তিনি চিৎকার করে বললেন সাবধান তোমার দিকে ভোজালি আসছে শম্ভু ওই দিক থেকে প্রাণ পনে পালাতে গেল কিন্তু কিছুতে একটা পাটকে সে হোঁচট খেয়ে পড়ে গেল আর তার দিকে সেই ভজালিটা দ্রুত বেগে এগিয়ে এলো কিন্তু ঠিক এই সময় আকাশ বাতাস কাঁপিয়ে থেকে কেউ যেন মন্ত্রপাঠ শুরু করল উঁচু করে দেখল তার বাবা নিরানন্দ গুনিন দাঁড়িয়ে আছে তার চোখ ক্রুদ্ধ লাল রঙের হয়ে গিয়েছে সে শূন্য ভাসমান ওই আত্মার দিকে ক্রুদ্ধ দৃষ্টি দিয়ে বলল তোদের এত বড় সাহস তোরা আগে গ্রামবাসীদের অত্যাচার করছিলিস এখন আমার ছেলেকে বাগে পেয়ে মারতে এসেছিস এই দেখ তাহলে এই বলে গুণিন নিজের হাতে পরিহিত লাল রঙের তাগাটা খুলে দিল তারপর সেই তাগাতে কয়েকটা কুণ্ডলি পাখি নিক্ষেপ করল তাদের দিকে মন্ত্রশক্তির বাঁধনে ওই আত্মাগুলো ধরা পড়ল তারপর কেঁদে উঠে বলল আমরা এই ভুল জীবনে করব না আসলে আমরা অনেক কষ্ট পেয়ে মরেছি তাই আর কি এই গ্রামের উপর প্রতিশোধ নিচ্ছিলাম বল তোরা কিছু শান্ত হবি হব হব আমাদের একটা কথা শুনলে আমরা হব আমাদের সাথে একটা জায়গায় যেতে হবে ওইখানে গেলে পরেই আমি আপনাদের বলতে পারবো আসল দোষী কে কিন্তু আমাদের একটা দেহ লাগবে ওই দেহে বর করে তবে আমরা দোষীকে চিনিয়ে দিতে পারবো বলে দুজন আত্মা অর্থাৎ সুরমা এবং তার স্বামী বেরিয়ে এলো তারা তাদের মৃত্যু বৃত্তান্ত সব কিছু বলল সব শুনে গুনিন বলল মোড়ল মশাই আপনি নির্ভয় বেরিয়ে আসুন তোরা তাহলে আমার ছেলের দেহে প্রবেশ কর কিন্তু খবর দা ওর যদি কিছু হয় তাহলে বিনাশ নিশ্চিত শম্ভু প্রস্তুত শম্ভু এইবার পদ্মা শুনে বসে পড়ল এবং তার দেহের রুদ্রাক্ষের মালাটা তার গলায় পড়িয়ে দিল ব্যাস ওই আত্মারা প্রবেশ করল সে যখন চোখ খুলে তাকালো তখন শম্ভু নিজের মধ্যে নেই সম্পূর্ণ একটা অন্য জগতে চলে গিয়েছে মরুল মোরুলমশাই এবং অন্যান্য গ্রামের লোকেরা মিলে ওই গ্রামের সব চাইতে ধনী ব্যক্তির বাড়ি গেল দরজায় টোকা মারতেই বেরিয়ে এলো সেই দিবাকর মাঝি সে সকলকে দেখে বললি আপনারা আমার বাড়িতে হঠাৎ করে ব্যাপার কি তাকে দেখে শুভ চিৎকার করে উঠল ও আমাদের নিষ্ঠুর ভাবে হত্যা করেছে ওর চিলেকোটার ঘরে একটা গয়না ভর্তি সিন্ধু কাছে ওই আসল দোষি মরল ক্রুদ্ধভাবে তার দিকে তাকালো তারপর ওনার নির্দেশ মতোই কয়েকজন জোর করে ঠুকে গেল ভেতরে তারপর সিন্দুকটা টেনে নিয়ে শম্ভু শুধু ওই তালাবন্ধ সিন্ধুকটায় হাত ছোঁয়াতেই সেটা খুলে গেল আর তার মধ্যে থেকে বেরিয়ে এলো এক রাস গয়না কিন্তু শম্ভু এইবার দিবাকরের উপর ছাপিয়ে পড়ে তার গলাটা টিপে ধরল তার বুকের উপর বসছিল শম্ভু আর বিকৃত কণ্ঠে বলল বল তোর শিকার কর গলার চাপ ক্রমেই বৃদ্ধি পেতে থাকল শেষমেশ ওই মাছি শিকার করে বলে সেই দিনের সব কথা তারপর বলে আমি দোষী আমি নিঃসহায় মানুষদের ধনে প্রাণে মেরে ফেলতাম আমি দোষী এই কথা স্বীকার করানোর পর গুণিনের ছেলে ধপ করে মাটিতে পড়ে যায় ওই মুহূর্তেই তার বাড়িতে অলৌকিকভাবে আগুন ধরে যায় আর সে আইনের চোখে দোষী সাব্যস্ত হয় গ্রামের মধ্যে থেকে বিপদ কেটে যায় আজকের ভৌতিক গল্প এখানেই শেষ গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় ও ভয়ের গল্প শোনার জন্য ধন্যবাদ